সারা রাজ্যের পাশাপাশি এখানে কিন্তু ইসলামপুর ব্লকের যে কমলাগাঁও সুজালি অঞ্চল রয়েছে, সেই কমলাগাঁও সুজালি অঞ্চলের যে এখানটায় এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গোমাদিঘি হাই স্কুলের সামনে এখানে কিন্তু একেবারে সারা রাজ্যের পাশাপাশি সেই এখানে ইসলামপুরের এই গোমাদিঘি এলাকাতেও কিন্তু এখানে একেবারে যে সারা রাজ্য জুড়ে যে ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে তৃণমূলের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু এখানেও সংগঠিত হয়েছে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পেছনে। এখানে একেবারে আমি একটু আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে যে ওষুধের দাম বৃদ্ধির দাবিতে কিন্তু এখানে যে মিছিল, যে ধিক্কার মিছিল, যে বিক্ষোভ মিছিল এখানে সংগঠিত করা হয়েছে। এখানে কিন্তু ইসলামপুর ব্লকের বিভিন্ন নেতৃত্ব, ব্লক সভাপতি জাকির হোসেন থেকে নিয়ে শুরু করে সহ সভাপতি কামাল উদ্দিন এবং এখানকার যে অঞ্চল সভাপতি আব্দুল সত্তার থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ব কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সেই বিক্ষোভ মিছিল কিন্তু এই মুহূর্তে আতালডাঙ্গি হাটের দিকে এগিয়ে চলেছে। সেই ছবি কিন্তু সরাসরি একেবারে আমাদের লাইভ নিউজের পর্দায় এক্সক্লুসিভলি আমরা সেই ছবি দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু আমাদের পেছনেই কিন্তু এখানে যে সেই মিছিল সারা রাজ্যের পাশাপাশি কিন্তু ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি অঞ্চলের এই যে আতালডাঙ্গি হাটে সেখানেও কিন্তু এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
অবিলম্বে নিত্য ওষুধের দাম প্রত্যাহার করতে হবে। ওষুধের দাম বাড়ানো হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যে ঘুরে যাবো। অবিলম্বে ওষুধের দাম প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। এই আন্দোলনে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে কেন্দ্র সরকার, বিজেপি কেন্দ্র সরকারকে অবিলম্বে ওষুধের দাম প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
আপনাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু যে ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে কমিটির পক্ষ থেকে
জীবন নিয়ে ছিলিমিলি খেলা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। এই আন্দোলন তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রানা আগরওয়াল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাকির হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। সাধারণ মানুষের
আন্দোলন আমরা করেছিলাম ইসলামপুর ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে। আগামী দিনে যতগুলো কর্মসূচি হবে আমাদেরকে কিন্তু উদ্যোগ নিয়ে এই কর্মসূচিগুলোকে আগে নিয়ে যেতে হবে। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ব্লক প্রেসিডেন্ট জাকির হোসেন সাহেব জিন্দাবাদ।
আজকাল সভার সভাপতি উপস্থিত আমাদের ইসলামপুর ব্লকের প্রেসিডেন্ট জাকির হোসেন মহাশয়, সহকারী সভাপতি ওমর ফারুক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সমাজ সরকার এবং আরও যে আমাদের অন্য গ্রাম অন্য পঞ্চায়েত থেকে যে অঞ্চল প্রেসিডেন্ট প্রধান সবাইকে, জনতা জনার্দনকে সবাইকে সালাম ও নমস্কার জানিয়ে आज हम लोगों को आज ब्लॉक प्रेसिडेंट का निर्देश जो ममता बंदोपाध्याय उन्होंने जो एक जो मेडिसिन का दाम जो बढ़ाया बाजार में, उसके प्रतिवाद मिसल जो ममता बंदोपाध्याय ने दिया है, जो हम लोगों ने जो मेडिसिन जो आज बढ़ाया दाम उसके खिलाफ उसके विरुद्ध आज हम लोग इतना मतलब रोड पर उतर गए हैं। तो जो जो दाम बढ़ाया, जैसे जीएसटी लागू किया है, मिला है क्या? नोटबंदी किया है, मिला है क्या? अरे आरबीआई में जितना नोट छपा उससे ज्यादा उनका जो जमा हुआ है। ये आज के इससे पहले जो सिलेंडर का कीमत चार सौ बत्तीस रुपया था, उसके जाकर के आज बारह सौ रुपया दिया गया है। ये बीजेपी गवर्नमेंट, बीजेपी सरकार सिर्फ जात पात आज के डेट में यहाँ का भेद के आया क्या? वो हम लोगों का जमीन, हम लोगों का जमीन उसको छीनना चाहता है। इस तरह से बीजेपी सरकार जो हम लोगों के साथ एक जात भेद कर रहा है, जाति व्यवस्था जो राजनीति कर रहा है, इससे उठ के ऊपर उठ के हम लोगों को जो ममता बनर्जी नेतृत्व हम लोगों को दे रहा है, हम लोग उन लोगों के साथ चलना है। प्राय।
प्राय बारह साल हो गया है गवर्नमेंट को, केंद्र सरकार में ग्यारह साल, ये ग्यारह साल में क्या किया हुआ आप लोगों को सबको मालूम है, लेकिन मिलता क्या है? कुछ भी नहीं मिलता। इन्होंने एक ही राम मंदिर को बनाया है, पब्लिक को सिर्फ बेवकूफ बनाने के लिए कुछ नहीं किया। जिस राम मंदिर जिस जगह में बनाया अयोध्या में, अयोध्या का कैंडिडेट का क्या हाल हुआ, जो वहाँ का जो एमपी है वो एमपी अयोध्या में जब हार गया तो हम लोगों को सोचना पड़ेगा जो नरेंद्र सरकार, नरेंद्र मोदी, अमित शाह करना क्या चाह रहा है। तो इसलिए हम लोगों को हम लोगों को सबको एक साथ मिलकर के जो हमारा मोदी ममता बंदोपाध्याय है, जिस तरह से वो निर्देश करेगा हम लोगों को फॉलो करके हम लोगों को आगे बढ़ना है। यही बोल के मैं अपनी वक्तव्य शेष करता हूँ। जय हिंद, वंदे मातरम। महामारी वाले जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद, सरकारेर জনগণ জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, আপনাদের সকলে পরিচিত, গতবারের পঞ্চায়েত সমিতি তিনি নিজেই চালিয়েছিলেন দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ, আবার তেইশের পরে দল তাকে পরে আস্থা রেখে আজকে আমাদের শ্যামল সাহেবের ওনার স্ত্রী।
ধন্যবাদ ইসলামপুর ব্লকের ভাইস প্রেসিডেন্ট কামালউদ্দিন সাহেবকে। আমাকে যারা শুনছেন সবাইকেই আন্তরিক সালাম, নমস্কার। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি সৈনিককে যারা আজকে আমাদের সকলের প্রিয় তথা পশ্চিমবঙ্গের সেরা ব্লক প্রেসিডেন্ট সম্মানীয় জাকির হোসেনের সাথে এই বিক্ষোভ মিছিলে পায়ে পা মেলান, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। উপস্থিত আছেন এই অঞ্চলের অঞ্চল সভাপতি, উপস্থিত উপপ্রধান লতিফুর সাহেব, উপস্থিত আছেন বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রধান সাহেবরা, অঞ্চল সভাপতি সাহেবরা এবং যারা এই মমতা বন্দ্যোপাধ্যায় মাটি মানুষের সরকারের প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন সবাইকে আরো একবার আন্তরিক সালাম, নমস্কার। আন্দোলনে নামবো, মিটিং হবে, মিছিল হবে। দু হাজার ছাব্বিশ আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী বানাতে আপনাদের সকলের সহযোগিতায় আমরা আবার মাঠে নামবো। দু হাজার ছাব্বিশে দিদি বলেছে খেলা আবার পুনরায় হবে, চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে। আজকে এই মিছিল, বিক্ষোভ মিছিল, আমরা প্রত্যেকটা সভায় প্রত্যেকটা বক্তব্যের মধ্যে আমরা এটা জানিয়ে থাকি, এটা বলে গিয়েছি আগে বহুবার, কয়েক বছর থেকে আমরা বলছি যে জিএসটির নামে প্রত্যেকটি মানুষের পকেট ফাঁকা করা হচ্ছে। জিএসটির নামে সমস্ত কিছুতে আপনি বাড়িতে তেল, নুন, হলুদ, মুড়ি সবকিছুতে সে জিএসটি নিয়ে থাকে। আমরা বারে বারে বলছিলাম যে ওষুধের মতো এমার্জেন্সি জিনিস, যেই জিনিসটাতে আপনি জিএসটি নেবেন না, তৎসহ জিএসটি তো দূরের কথা কমানো, সেখানে ওষুধের দাম আবারও পুনরায় দ্বিতীয়বার সেই ঊর্ধ্বে আকাশ সহ ওষুধের দাম মূল্যের বৃদ্ধিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এই হাটে বিক্ষোভ মিছিল করছি। আন্দোলন বৃহত্তর হবে, সারা পশ্চিমবঙ্গ আন্দোলন শুরু হবে, কারণ ওষুধের মূল্য বৃদ্ধি কমাতেই হবে। একটা ওষুধ মানুষ শখে খায় না। কেউ যদি বাড়িতে টিভি কেনে আপনি জিএসটি নেন চল্লিশ পার্সেন্ট, কোনো অসুবিধা নেই। কিন্তু ওষুধ মানুষ যখন বিপদে পড়ে তখন খায়, মানুষ যখন কষ্টে থাকে তখন খায়। কারো কাছে পয়সা থাকে না, গ্রামগঞ্জে মানুষ অভাবে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ওষুধের দাম বিক্রি যদি বাড়িয়ে থাকেন তো মানুষ জমি জায়গা বিক্রি করে মানুষ নিজস্ব সমস্ত হারিয়ে মানুষকে ওষুধ খেতেই হবে। মানুষকে প্রাণে মারার যে বুদ্ধি নরেন্দ্র মোদী সরকার নিচ্ছে, দিনে দিনে আমরা জানি জাতিগত বিষয় ছাড়া তাদের রাজনৈতিক কোনো উন্নয়নের কথা নেই, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে রাজনীতি করে আসছেন। আগামী দিনেও দু হাজার ছাব্বিশে আপনারা রেডি থাকুন, কোনো না কোনো প্রোপাগান্ডা, কোনো না কোনো গল্প তারা নিয়ে আসবে। আবার সেই লড়াই আমাদের করতে হবে। আমাদের তৃতীয় চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কামাল আগরওয়াল জিন্দাবাদ, জাকির হোসেন জিন্দাবাদ।
প্রতিবাদ মিছিলে যারাই সামিল হয়েছেন বিভিন্ন বুথ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, ইসলামপুর ব্লকের নেতৃত্বরা যারাই আজকে এখানে উপস্থিত হয়েছেন block তৃণমূলের পক্ষ থেকে, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং পশ্চিমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India.
আপনারা সীমিত সময়ের মধ্যে খবর পেয়ে আজকের এই সভায় আপনারা সামিল হয়েছেন। আজকের এই প্রতিবাদ মিছিল করার জন্য বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি সুজালি অঞ্চলের সমস্ত নেতৃত্বকে, সুজালি অঞ্চল তৃণমূলের সভাপতি আব্দুল সাত্তার, এই অঞ্চলের কোর কমিটির চেয়ারম্যান ব্লকের ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন সাহেব, এই অঞ্চলের প্রধানের প্রতি প্রধানের রিপ্রেজেন্টেটিভ বা প্রধানের ইনচার্জ লতিফুর রহমান সাহেব, এখানকার কনভেনার জিয়াউর রহমান সাহেব, আমাদের panchayat level electoral roll supervisor Khurshed সাহেব, কমিজুদ্দিন সাহেব সহ এখানে যত মেম্বার যত মেম্বার আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আজকের এই মিছিলটাকে সংগঠিত করেছেন। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ওষুধের দামের বৃদ্ধির প্রতিবাদে, আপনারা জানেন হয়তো অনেকে ইতিমধ্যে বক্তাদের মুখে শুনলেন, নশো নিরানব্বইটা ওষুধের দাম দিল্লির বিজেপি সরকার বাড়িয়ে দিয়েছে। আমরা যারা গরিব মানুষ, আমরা ডাক্তার দেখিয়ে কোনো এমবিবিএস ডক্টরকে দেখিয়ে ওষুধ কিনতে পারি না, কারণ ওষুধের একটা ডক্টর দেখাতে গেলে হাজার টাকা পাঁচশো টাকা তার ভিজিট আছে, যার ফলে আমরা পারি না। আমরা গ্রামে গঞ্জে ছোট ছোট খাটো যে আমাদের হাতুড়ে ডক্টররা আছে তাদের কাছ থেকে আমরা গিয়ে বলি আমাকে একটা জ্বরের ট্যাবলেট দাও, আমাকে পেট খারাপের একটা ট্যাবলেট দাও, আমার লুজ মোশন হয়েছে তার জন্য ট্যাবলেট দাও। আমরা এই হাতুড়ে ডাক্তারদের কাছ থেকে ওষুধ নিয়ে গ্রামের মানুষ আমরা আমাদের নিজের নিজের জীবনগুলো বাঁচানোর চেষ্টা করি। আজকে সেই গরিব মানুষদের জীবনের উপর আঘাত করা হচ্ছে, ওষুধের দাম বৃদ্ধি করে দিয়ে গ্রামের মানুষ যাতে ট্রিটমেন্টের অভাবে মারা যায়, সেই ব্যবস্থা দিল্লির মোদী সরকার করছে। এই অনুভব, এই উপলব্ধি করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই তিনি তিন দিন আগে ঘোষণা করেছিলেন যে পাঁচ তারিখ পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে, শহরে একটা করে প্রতিবাদ মিছিল করতে হবে। তাই আমি ইসলামপুর ব্লকের প্রতিবাদ মিছিলটা সুজালি আতালডাঙ্গি হাটটা আমি বেছেছি। তার কারণ হচ্ছে আমাদের এই এলাকার মানুষ সংগঠিত মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ, খুব অল্প সময়ের মধ্যে যে কোনো আন্দোলনকে সংগঠিত করার অপর নাম সুজালি গ্রাম পঞ্চায়েত। তাই সুজালি অঞ্চলে সুজালি অঞ্চলের নেতৃত্বকে সম্মান জানিয়ে ইসলামপুর ব্লক তৃণমূলের এই প্রতিবাদ সভাটা আমরা এখানে রেখেছিলাম। আপনারা সবাই সামিল হয়ে আজকের এই সভাকে সফল করলেন, তার জন্য আরেকবার আপনাদেরকে ধন্যবাদ। এর মধ্যে এই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন করেছিলেন যে দিল্লি সরকারের বিরুদ্ধে ওষুধের দাম বৃদ্ধির জন্য আন্দোলন করতে হবে, তার মাঝখানে দুটো আরো বড় ঘটনা ঘটে গেছে। একটা হচ্ছে ছাব্বিশ হাজার ছেলে চাকরিজীবীর চাকরি চলে গেছে, এবং গতকাল থেকে আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় মোবাইলে দেখছেন, অনেকে আবার বিরোধী দল যারা বিজেপি, সিপিএম, কংগ্রেস, তারা বলছে মমতা ব্যানার্জির জন্য চাকরি চলে গেছে, তারা আন্দোলন করছে। কিন্তু ভাবতে হবে এই প্রাইমারি স্কুলের চাকরি, যে চাকরি ছাব্বিশ হাজার চলে গেছে হাই স্কুলের, যে হাই স্কুলের ছাব্বিশ হাজার চাকরি, যারা হাই স্কুলে চাকরি করতো দু হাজার ষোলো সালে ছাব্বিশ হাজার চাকরি চলে, এই কেসটা কে দেখাশোনা করছিল? গ্রামে গঞ্জের মানুষকে জানতে হবে, কোথাও রাস্তাঘাটে, দোকানে, পথে যখন আওয়াজ হবে তার জবাব দিতে হবে। আজকে বিজেপি যে চিল্লা চিল্লি করছে তাদের জবাব দিতে হবে। এই যে কেসটা, এর তদন্ত কে করছিল? তদন্ত করছিল সিবিআই। দিল্লির সরকারের অধীনে সিবিআই। সিবিআই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আওতায় নাই, সিবিআই তো স্টেট গভর্নমেন্টের হাতে নাই, সিবিআই দিল্লি সরকারের হাতে। সিবিআই তদন্ত করছিল। তাহলে নরেন্দ্র মোদীর কাছে জবাব চাইবো আমরা, আপনার সিবিআই কেন ঠিক করতে পারলো না এই ছাব্বিশ হাজারের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য, সবার চাকরি কেড়ে গেল, সিবিআই জবাব দাও। সিবিআই কে জবাব দিতে হবে। কোথায় কোথায় সিবিআই, কোথায় কোথায় সিবিআই ঢুকিয়ে দাও। কিন্তু আজকে সিবিআই ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, সিবিআই বলতে পারলো না কারা যোগ্য কারা অযোগ্য। হতাশ হওয়ার কোনো জায়গা নেই। যাদের চাকরি গেছে, মমতা ব্যানার্জি বলেছে হতাশ হবেন না, নিরাশ হবেন না, তাদের পাশে যাদের চাকরি গেছে, চাকরি হারাদের পাশে মানবিক মানবিকতা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ হাজারের চাকরি যাদের গেছে তাদের পাশে মমতা আছে। এবং শুধু তাই নয়, মমতা ব্যানার্জি আগামী সাত তারিখ কলকাতা ইন্ডোর স্টেডিয়ামে ছাব্বিশ হাজার যাদের চাকরি গেছে তাদেরকে নিয়ে আলোচনা করে আগামী দিন তাদের জীবন যাতে সুরক্ষিত হয়, তাদের চাকরির আগামী দিন ভবিষ্যৎ যাতে কিছু ব্যবস্থা হয়, নিশ্চয় সাত তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডোর স্টেডিয়ামে কিছু বলবেন, তার অপেক্ষায় আমরা আছি। তার মাঝখানে আরেকটা বড় ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটা হলো কি, ওয়াকফ ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি রেল বিক্রি করছে দিল্লি সরকার, কখনো প্লেন বিক্রি করে দিচ্ছে, কখনো জায়গার নাম পরিবর্তন করে দিচ্ছে, কখনো ধর্মের নামে মানুষকে ভেদাভেদি করছে, এইসব কখনো ইডি সিবিআই দিয়ে বিরোধী দলের নেতাদেরকে হেনস্থা করছে। সবকিছু করেও দু হাজার চব্বিশে বিজেপি কিন্তু ক্ষমতায় একাই আসতে পারেনি। বিজেপি বুঝে গেছে সারা দেশে বিরোধীদের উপর হামলা, সিবিআই কে দিয়ে হামলা, ইডি কে দিয়ে হামলা, দিল্লির বিভিন্ন এজেন্সিকে দিয়ে হামলা, তারপরেও দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর দল তার যে বলেছিল আব কি বার চারশো পার, তারা একশো দুশো চল্লিশে আটকে গেল, একাই ক্ষমতায় আসতে পারল না। আজকে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর দুটা পায়ার উপরে ভর দিয়ে দিল্লিতে বিজেপির এনডিএ সরকার হয়েছে। এই সরকার মানব বিরোধী সরকার, এই সরকার অসাধারণ মানুষের বিরুদ্ধে সরকার, এই সরকারের সমস্ত বাজেট মানুষের বিরুদ্ধে নেয় দিল্লিতে। এই সরকার তাই বিহার গতকাল ওয়াকফ বিল পাস করেছে, ওয়াকফ সম্পত্তি এবার দখল করবে, দখল করে সেই সম্পত্তি বিক্রি করবে। ওয়াকফ সম্পত্তি দখল করার জন্য অবৈধভাবে সে দিল্লিতে আইন পাস করে আজকে সেই সম্পত্তি দখল করার চেষ্টা করছে। আজকে বিহারে দেখেন গতকাল থেকে উথাল পাথাল অবস্থা। নীতিশ কুমারের এমএলএ এমপি দল ছেড়ে দিচ্ছে, চন্দ্রবাবু নাইডুর এমএলএ এমপি দল ছেড়ে দিচ্ছে, বলছে না তুমি বিজেপিকে ওয়াকফ বিলের জন্য সহযোগিতা করেছো, তোমাকে আর আমরা সমর্থন করবো না। আজকে তারা দল ছেড়ে দিচ্ছে। আগামী দিন আমরা অপেক্ষা করছি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি নির্দেশ দিচ্ছে। নিশ্চয়ই লড়াই করার জন্য তৈরি থাকুন। ওষুধের দাম বৃদ্ধি হয়েছে, আমরা গর্জে উঠেছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। যখন যখন ধর্মের নামে বিভাজনের রাজনীতি বিজেপি করছে, গর্জে উঠছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। যখন যখন দিল্লি সরকার মানুষের বিরুদ্ধে কোনো আইন পাস করছে, গর্জে উঠছেন মমতা ব্যানার্জি। আগামী দিনে এই দিল্লি সরকারকে উৎখাত করে ফেলে দিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা মানুষের সরকার করতে হবে। এই লক্ষ্যে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। তাই বন্ধুগণ, আজকে আমাদের জনসভাটা শুধু প্রতিবাদ মিছিল ছিল, আপনারা এই প্রতিবাদ মিছিলে সামিল হলেন, তার জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আগামী দিনে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের জেলার কান্ডারি কানাইয়ালাল আগরওয়াল যেভাবে আন্দোলনের নির্দেশ দিবেন, আমরা প্রতিটা আন্দোলন ঝাঁপিয়ে পড়ব এবং আমরা প্রত্যেকটা আন্দোলনকে সর্বাত্মকভাবে সফল করব।